আমি এককালে দুই হাজার উনিশ সালের আগে তাবলিগ দুই পাঠ হওয়ার পরে অনুসারী ছিলাম আমি আমি পক্ষে ছিলাম আমাকে কেউ থেকে এইরকম ক্ষমতা কারো ছিল না আমার কেউ বুঝাইতে পারে নাই কিন্তু আমি এত কেরাম শেষ পর্যন্ত সাহেল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব ও বিরুদ্ধে অবস্থান নিয়েছেন পল্টন ময়দানে এটা দেখার পরে আমার একটু সন্দেহ লাগলো উনি তো আধ্যাত্মিক জগতের রাহবর উনি তো কাশফওয়ালা মানুষ দিল আয়নার মতো স্বচ্ছ উনি যখন বিরুদ্ধে অবস্থান নিছেন তাহলে কিছু একটা আছে। মনে মনে কই সুযোগ খুঁজি তো দুই হাজার উনিশ সালে সাদ সাহেবের পক্ষের নিজাম উদ্দিনের আয়োজন করা হলো তখন সম্ভবত অগাস্টের একত্রিশ অক্টোবরের এক দুই এরকম হবে তো আমি জুড়ে যাওয়ার সুযোগ হয়েছি জুড়ে গেলাম পঁচিশ দিন ছিলাম আমি নিজামুদ্দিনের জিম্মাদার সাথীদেরকে অনেক প্রশ্ন করছি আমি কোনো প্রশ্নের সঠিক কোন সুরাহা পাইছি না যতটা উত্তর পাইছি সব বিভ্রান্তিমূলক এর মাঝে সবচেয়ে বড় যে বিষয়টা নিজামুদ্দিন আমি একজন জিম্মাদার সাথীকে জিজ্ঞাসা করলাম ভাই এই যে তাবলিককে নিয়ে গোটা পৃথিবীর দুইটা পাঠ হয়ে গেল চতুর্দিকে গোটা পৃথিবীর মাঝে ফিতনা মসজিদে মসজিদে ফিতনা এটা সুরাহার জন্য বিশ্ব আমির হিসাবে কি করণীয় ছিল বা আছে বা করছেন কিনা আমারে বলে হ করছেন বারবার করছেন বলে কি করছেন তুমি নিজেই বলে যে বিষয়টা তো দেওবন আর নিজামুদ্দিন দেওবনদের নিজামুদ্দিনে বাড়ছে এই জন্য সাত সাঁত দেখলেন দেওবন চলে গেলে যদি সাথে সুরাহা হয়ে যায় পৃথিবীতে সুরাহা এমনি হয়ে যাবে সব শেষ হয়ে যাবে সাত সাহ বারবার বার করছেন একদিন যোগাযোগ করছেন কইরা আরশাদ আল মাদানি হাফিজাহুল্লাহ ওনার সাথে যোগাযোগ করছেন বলছেন হজরত আমি আসতে চাই আমাদের এই ভিতরের এই মনোমালনীয়তা শেষ করার জন্য হজরত বলছেন জি হা আলহামদুলিল্লাহ আসেন আমরা প্রস্তুত ওই নিজামুদ্দিনের জিম্মাদার সাথীর বক্তব্য হলো এটা তো নাকি দিয়া বেরোইছেন রাস্তায়ও গিয়া বারবার ফোন ফোন দিছেন ধরছেন যখন দেওবন মাদ্রাসার ভিতরে গেলেন গিয়া ফোন দিছেন তখন আর আর্শাদ আল মাদানী হাফিজাহুল্লাহ নাকি ফোন ধরেন না ফোন রিসিভ করেন না তখন হঠাৎ ফোন দিতে দিতে হঠাৎ ফোন ধরছেন আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ দূরে বললেন আপ কোন হ তো হজরত বলছেন ময় সাদ হো নিজামুদ্দিন সে তখন নাকি আরশাদ আল মাদানী হাফিজুল্লাহর খাদিম বলছেন যে আরশাদ আল হাফিজাউল্লাহ তো আবি কাহা চলে গায়ে ও তো দেব নিয়ে তো সাদ সাহেব নাকি বলছেন না এই তো কথা হইছে একটু আগে কথা হইছে আলোচনা হইছে একটু আগে তারপরে তারপরে আমি বললাম যদি এরকম বিষয় হইয়া তাকে বিশ্ব আমির দেওব দেখেছেন উনি আবার বলছে যে দেবন যাওয়ার পরে আরশাদ মাদানী সবকে না পাইয়া অনেক উলামাই কারামের হুজুরদের কামরা গেছেন কেউ পাত্তা দিছে না গুরুত্ব দিছে না আমার মনের মাঝে চুট লাগছে বিশ্ব আমির হইয়া এত বড় জটিল বিষয় সুরাহার জন্য দেবন যাওয়ার পরে যোগাযোগ করিয়া গেছেন এরপরে যখন আরশাদ আল মাদানি হাফিজাহুল্লাহ ওনাকে গুরুত্বই দিলেন না পাত্তাই দিলেন না ওনাদের বক্তব্য উনি মাদ্রাসায় তাই কে বলছেন নাই মানে বুঝাইতে চাইল আরশাদ মাদানী হাফিজাউল্লাহ মিথ্যা বলছেন তখন আমি সাথে সাথে বললাম যে আরশাদ আল আমাদের খানদানি একটা সম্পর্ক আছে আমার নানাজি কাতিয়া শেখে সাথে সম্পর্ক সিলেটে গেলে আমাদের এখানে যান ভালো একটা সম্পর্ক আছে হজরতের নম্বর আমার কাছে আছে আমি ওই সাথীকে বললাম তাহলে বিষয়টা যদি এরকম হয় যে আরশাদ আল মাদানী হাফিজাউল্লাহ দেওবন্দের আকাবির হয়ে বর্তমানে সবার মুরব্বী হয়ে যদি ওনাদের থেকে সাদ সাহের প্রতি এরকম অসুন্দর আচরণ প্রকাশ পাইয়া তাকে আমরা সারা জীবন দেওবন্দের পক্ষে থাকলেও আজকে দেওবন্দিও কে তিন তালাক দিব আকাবির থেকে যদি এরকম আচরণ পাওয়া যায় বলে আমি বললাম দেখে আমি কোরআন শরীফ আল্লাহ বলছেন কেউ কোনো খবর দিলে এটাকে তাহাকি করতে আমি তাহাকিকের নিয়তে আমি একটা নাম্বার উঠাইয়া ফোন দিলাম আর আমির সাহেবকে বললাম যে আমি হজরতের সাথে একটু কথা বলবো আপনি একটু এই কথাটা বললেন হজুর হজরত চাঁদ গেলেন কিন্তু আপনি থাকিয়াও ফোন ধরলেন না আর যোগাযোগ করে গেলেন আপনি পাত্তা দিলেন না এই কথাটা আপনি বলবেন আমি ফোন দিছি ফোন দেওয়ার পরে ডায়াল চলতেছে উনি বলেন ফোন রাখেন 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 আমি রাখতেছি না এরপরে নিজে উনি ফোন কাটছেন নিজামুদ্দিনের জিম্মাদার সাথী কাইটা বলেন রাখেন সাঁত সাপ দেবন মাদাসার বিতরে যায় না এই কাছে গেছে তো আমি বুঝে গেলাম যে এরা তো মিথুক মিথ্যা কথা বলছে আমি এই কথা নোট কইরা দুই দিন পরে দেবন দেগে গেলাম গিয়া আমি জিজ্ঞাসা করলাম ঘটনা কি এখন দেবন গিয়া শোনা যায় ঘটনাটা একেবারে উল্টা যে সাতসা ফোন দিয়া গেছে এরকম না বরং আরশাদ আল মাদানি হাফিজুল্লাহ সুরাহার জন্য দেবন থেকে বারবার ফোন দিয়া সাতসা বেরিয়ে এখানে আসছেন বারবার ফোন দিছেন যখন যোগাযোগ কইরা কইরা সাৎ বলছে যে হদরৎ আসি আসি আমি দেব নিজামুদ্দিনে আসি চলে আসেন তত নিয়ে আসেন নিজামুদ্দিন যাওয়ার পরে আর সাত সাথে ফোন ধরেন না খাদিমে বলে ও কা হদরত কাহা চলে গায়ে মানে তারা যা বলছে দেওবন্তে একবারে উল্টা শুনলাম এখানে আর একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিজামুদ্দিন আমি একটা জি প্রশ্ন করছিলাম যে দেওবন্দের পেই যে ওয়েবসাইটে সাদ সাহের বিরুদ্ধে ফতুয়া দেওয়া আছে যে উনি গুমরা এই ফুট সম্পর্কে আপনারা কি বলেন জিম্মাদার সাথী বললো এগুলা বিভ্রান্তি ফেক আইডি থেকে দিছে আমি বললাম না আইডি থেকে দিলে তো দেবন মাদ্রাসার পক্ষ থেকে এটা প্রতিবাদ করতেন কোন প্রতিবাদ তো আসে নাই নিশ্চয়ই এটা দেবন মাদ্রাসার ফেক না মূল আইডি থেকে করছে তনি বলে যদি মূল আইডিতে করিয়া থাকেন কইয়া থাকে তাহলে এটা হয়তো ইফতোয়া বিভাগে পরে ছাত্ররা এই ছাত্ররা হয়তো ফতুয়া লেখছে সাত সাবের বিরুদ্ধে লিখকে মুফতি আজম আহ হজরতে খায়রাবাদী হাফিজ কাছে গেছেন আর হজরত মুরা বুড়া মানুষ বয়স বয়সে অনেক চেহারাটা মাথাটা বাঁকা হয়ে গেছে দুর্বল হয়ে গেছেন ফতুয়া নিয়ে গেছে হয়তো পড়েন নাই না পড়া দস্তগুদ দিয়ে দিছেন আর ছাত্ররা নেটে দিছে। দিচ্ছে এরা কেন সাঁত সাবের বিরুদ্ধে নেটে দিবে তো উনি হতে পারে এই ছাত্ররা ইসরায়েল এবং মু ইসরায়েলের মুশাদ এবং ইন্ডিয়ার রর সদস্য হতে পারে আমি বললাম নাউযুবিল্লাহি মিন জালিল দেওবনকে এরকম ছাত্র থাকতে পারে তখন আমারে নিজামউদ্দিনের জিম্মাদার সাথে বলতেছে আরে আপনি কি জানেন দেওবন মাদ্রাসার কমিটির সদস্য যারা আছে এদেরও অনেকের সম্পর্ক ইসরায়েলের সাথে আছে এদেরও অনেকের সম্পর্ক ইন্ডিয়ার রয়ের সাথে আছে আমি নাউজুবিল্লা বললাম এরকম হতেই পারে না আপনি কি জানেন আপনি বাংলাদেশ থেকে কি যাবেন আমরা এখান থেকে জানি পরে বলল যে ছাত্ররা হতে পারে কত ছাত্র আছে হাজার হাজার ছাত্র দুই একটা থাকতে হতে পারে ইসরায়েলের এজেন্ট এরা হয়তো ছিল এরকম কৌশল কইরা দস্তক নিয়ে আমি এটাও নোট করছি নিজামুদ্দিন থেকে আমি দেবন্দে আরেকবার গেলাম ভাবলাম যে এটাও তা করি তো হাকিকের জন্য খায়রাবাদী হাফিজা উল্লার সাথে সাক্ষাৎ করলাম হজরতের একটা ফার্মেসি আছে হাকিমি দাওয়াখানা ওই জায়গার মধ্যে আমি ডেইলি মাগরিব থেকে আসা পর্যন্ত বসেন আমি ওই জায়গায় গেছি আমাকে পরিচয় দিছি আমার নানাজি শেখে কাতিয়া রহমতুল্লাহ পরিচয় দিছি উনি চিনছেন এবং খুব প্রশংসা করছেন এবং আমাকে খুব আদরও করছেন এবং আমি বললাম হজরত আমরা তো বড় কষ্টের মধ্যে আসি দাওয়াত তবলিগের বিষয়টা নিয়ে একটু সুরাহা একটু অজাহাত করলে ভালো হয়

আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম এটার ব্যাপার আপনাদের কি ধারণা তারা বলে এটা নাকি ছাত্ররা ফতুয়া সাদ বিরুদ্ধে লিখিয়া আপনার কাছে আসছে আপনি নানা পইরা দস্তগত দিয়া দিছেন আর ছাত্ররা নেটে দিয়া দিছে জি আমি বলছি আনা পইরা দস্তগত দিছেন আপনি হজরত চেয়ার থেকে দাঁড়ায় গেছেন আর বলতেছেন কি জালিম নে কাহা কোন জালিমে কোন অত্যাচারী জুলুমকারী কথা বলল যে আমি আনা পূজা দস্তগত দিছি হুজুর হিন্দিতে বলতেছেন যে আমি এত বুড়া হওয়ার পরেও এক হাজার পৃষ্ঠা ফতুয়ার কাগজ আইলে অক্ষরে অক্ষরে পইরা বুজ্জা দস্তগত দিই এর আগে আমি দস্তগত দেই না অথচ তারা বলল হুজুরে আনা বুজ্জা দস্তগত আনা পরে দস্তগত দিয়া দিছেন এরপরে আমি হজরত কে জিজ্ঞাসা করলাম হজরত বাকি ইটার সুরাহার কোন তরতিব নাই হজরত বললেন আমি সুরাহার জন্য বারবার ইন্তজাম করছিলাম বারবার চেষ্টা করছি হয় নাই তখন পুরা কিচ্ছা বললেন যে আসলে তো বিষয়টা অনেক আগে আট দশ বছর আগের থেকে সাত সাহেব এরকম বিভ্রান্তিমূলক বক্তৃতা দেন নবীদের বিরুদ্ধে কথা বলেন সাহাবাইকারের বিরুদ্ধে কথা বলেন হকানি কেরামের বিরুদ্ধে কথা বলেন কেরাম যে মাদ্রাসায় পরাইয়া হাদিয়া নেন এর বিরুদ্ধে কথা বলেন হাদিয়া মাদ্রাসার হাদিয়া নাকি মাদ্রাসার পক্ষ থেকে যে মাস পরে হাদিয়া দেওয়া হয় এটা নাকি নারীর ইনকাম থেকে আরো মারাত্মক এরকম বক্তব্য নাকি সাত দিছেন এটা হজরতের কথা এবং কিতাবও আমি পাইছি নিজামুদ্দিনের কিতাবে পাইছি অনেকে বলে এটা বিভ্রান্ত কথা বিভ্রান্তমূলক কথা আর নিজামুদ্দিন আমি অনেক সাথীরে জিজ্ঞাসা করছি কুল্লা এরা বলে এগুলো তো সত্য বলছেন সাত নিজামউদ্দিন থেকে বলতেছে সবগুলা সত্য আর আমাদের দেশে বলা হয় এগুলা বলি বিব্রান্ত এগুলা বলেন নাই সব সব মিথ্যা কথা যাই হোক হযরত বলেন এটা অনেক আগে কথা সবসবের বিব্রান্তমূলক ফতোয়া আমাদের কাছে আসছে আমরা এটার জন্য সুরহার চেষ্টা করছি দেবন থেকে উস্তাদের জিম্মায় কয়েকজন ছাত্ররে কাফেলা বানাইয়া নিজামউদ্দিন পাঠাইছি রেকর্ডার দিয়া রেকর্ড কইরা বই আনানছে আমরা দেবন্দের দফতর বইয়া সবাই শুনছি শূন্য দেখছি বিভ্রান্ত মূলক পরে উস্তাদ কয়েকজন রে দিয়া অব্দ বানাইয়া নিজাম পাঠাইছি ওনার কে গিয়া সাহ উনার বক্তব্য শুনাইয়া বলা হইলে হজরত এটা তো আকাইদের এই মাসলার বিপরীত কুরানের এই আয়াতের বিপরীত হাদিসের এই হাদিসের বিপরীত তখন বলতেন বলতেন বলে এত লজিস হিয়া তবা করলিয়া তবা করে বলতেন শেষ হয়ে গেছে করে ফেলছে শেষ হয়ে গেছে চলে গেলেন দেবন্দে আবার শুনেন তারা উনি এরকম বয়ান করেন আবার রেকর্ড দিয়ে কাফেলা পাঠাইছেন রেকর্ড নিয়ে গেছে দেওবন্দে রেকর্ড শোনা হয়েছে দেখা যায় আগের মতো বিভ্রান্ত আবার আগের মতো বিভ্রান্ত মূলক বক্তব্য আবার ওনার কাছে কাফেলা পাঠানো হলো উনি আবার তো বা এরকম এরকম বার হয়েছে পাঁচ নম্বর বার দেওবন মাদ্রাসার আসাদি জায়গার সবাই বৈশা সিদ্ধান্ত করলেন কি করা যায় আরশাদ আল মাদানী হাফিজা উল্লাহ দায়িত্ব দিলেন আরশাদ আল মাদানী হাফিজা টেলিফোন কইরা সাদ সাহেবের সাথে দেওয়ন রানা দিছেন জি হযরত হাম আপকে ইন্তজার মে হে আপকে ইস্তেকবাল কে লিয়ে হাম ইন্তজার এরকম সম্মানী কথা বলছেন তো হযরত আরশাদ হাফিজা উল্লাহ আরশাদ হাফিজা উল্লাহ তিনি দেওয়ন থেকে রানা দিছেন নিজামউদ্দিন আসবেন রাস্তায় যোগাযোগ হইছে উনি আসেন নিজামউদ্দিন আসছেন উনি আসেন আসেন নিজামুদ্দিন রুইকে যখন ফোন দিছেন এখন আর সাহ সাহেব ফোন ধরেন না ধরেন না ধরেন না ধরেন না পরে খাদিমে দইরা বলে হজরত কাহা চলে গায়ে অর্থাৎ সাহাদ সাহেব মসজিদে নিজামুদ্দিনে নাই অর্থাৎ আগে তারা বলছিল সাহাদ সুরাহার জন্য গেছেন ফোন দিয়া আরশাদ মাদানি সাহেব মূল্যায়ন করছেন না দেবন গিয়া শোনা যায় একবারে উল্টা আরশাদ সাহেব হাবিজা ফোন দিয়ে আসছেন সাহাদ ফোন ধরছেন না এটা একবারে পুরা উল্টা তার মানে আমি দেবন আরো কয়েকজনের জিজ্ঞাসা করছি আর অনেক ইমামরা মসজিদ করছি সবাই বলছেন হ্যাঁ আচরণ করছেন তাহলে এবার বলেন সত্য না সত্য। কারে মিথ্যা বলবেন কারে সত্য বলবেন অবশ্যই আওসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানির খানদান আরশাদ আল মাদানি এখনো যিনি হকের উপর প্রতিষ্ঠিত আছেন উনি এরকম মিথ্যা বলার কথা না মিথ্যা বললে সাঁত বলবেন যিনি বিভ্রান্তমূলক বক্তব্য ইতিপূর্বে অনেকবার দিছেন অনেক জায়গায় দিছেন। শুধু তাই না খায়রাবাদী বলেন যে আমরা যখন দেখছি আর সাদাল সাহেবের সাথে এই আচরণ করছে আমরা পুরা ইন্ডিয়ার সব ডাকাইছি ডাকানের পরে বসছি কি করা যায় চাইছিলাম সবাই মিলাফতোয়াদি ওই সময় অনেক আগে কিন্তু উনার শ্বশুরে দায়িত্ব নিয়েছেন আমার একটু সময় দেন শ্বশুর সুরাহা করতে পারেন নাই উনার সালা সাত সবের শালা বা সমন্ধি কবেন সালমান মনসুর ফুরি হাফিজাউল্লা দায়িত্ব নিছেন উনিও কিচ্ছু করতে পারেননি শেষ পর্যন্ত আবারও অল ইন্ডিয়ার ফতুয়া বুড়েরারা বৈশা সবাই সিদ্ধান্ত নিলেন আর যদি আমরা দেরি করি উম্মত জাহান রাস্তা দরবে উম্মতকে জাহান নাম থেকে বাঁচাইবার জন্য দেওবন্দের দায়িত্ব হলো এখন সাহাদ সাহেবের বিভ্রান্ত সম্পর্কে গোটা পৃথিবীবাসীকে জানাইয়া দেওয়া এরপরে আমি ফতুয়া আমি লেখছি না এখানে বড় বড় উলামাই কেরামের নেতৃত্বে ফতুয়া লেখানো হয়েছে আমি একা দস্তগত দিছে না অল ইন্ডিয়ার সমস্ত মুফতি এনে এজামে দস্তগত দিয়া সকলের সর্বসম্মতিক্রমে নেটের মধ্যে সাদ সাহেবের বিরুদ্ধে উনি গুমরা হয়েছেন এই বলে আমরা ফতুয়া দিছি এই ফতুয়া এতদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত সাদ প্রকৃতপক্ষে প্রকৃত পক্ষে তোবা কইরা উনি ব্রান্ত পথ ফিরা না আসবেন এই ফতুয়া নেটে থাকবে আমরা উড্ড করব না এই আলোচনার থেকে বোঝা যায় সাদ যে আমরা শুনি তবা করছেন তবা করছেন উনি তবা করলেও আবার তো আবার তোবার বিরোধী কাজ করেন আগের মতো কাজ করেন একজনে একটা গুনা কইরা তওবা করলো আবার যদি গুনা করে তে আগের তবা থাকে না আবার তবা করলো আবার যদি গুনা করে তে আগের তবা থাকে না এরকম কইরা উনি বারবার তবা করেন বারবার বিভ্রান্তমূলক বক্তব্য দেন আমি এই ছোট্ট লাইভ থেকে দেশবাসী বিশ্ববাসীর কাছে আবদার জানাই আগামী কালকে 5 তারিখের সমাবেশ এই সাৎ সাহেবের বিরুদ্ধে এবং সাত পন্তিতের বিরুদ্ধে আজকে উলামাই کرام সাৎ সাহেবের বিরুদ্ধে আস্থা বাংলাদেশের উলামাই کرام ঐক্যবদ্ধ হয়েছে সব এক প্ল্যাটফর্মে এখানে কোনো দোলাদলি নাই সাৎ সাহেবের ব্যাপারে আস্থা বাংলাদেশের উলামাই کرام এক সব ঐক্যবদ্ধ হইয়া আগামী কালকের সমাবেশ আমি দেশবাসীকে সাদর জানাবো সমাবেশকে সফল করেন এবং এই সমাবেশ থেকে এই ছোট একটা বাচ্চা যার এখনো প্রস্রাবের গন্ধ তার গাত রয়ে গেছে সে আস্থা কৌমিও অঙ্গনকে চ্যালেঞ্জ করতেছে সরকার সরকারকেও চ্যালেঞ্জ করতেছে এই মহাজবিন নূরকে অবশ্যই তার গুড়া কোন জায়গায় তার লেস কোন জায়গায় আছে তার হাত কোন জায়গা পর্যন্ত আছে ইসরায়েল পর্যন্ত না ইন্ডিয়া পর্যন্ত না আমেরিকা পর্যন্ত এই এই তত্ত্ব বাংলাদেশের সরকারে খুঁজে বের করার দরকার আছে আমাদের এটা দেখা দরকার এত বড় সাহস করতে কে হে বলে আমাদেরকে বিস্ফোরা আমার বক্তব্য থেকে আপনারা বুঝে বুঝে থাকবেন আমরা বিস্ফোরা না

সবটা হায়রাত করেন আল্লাহ যেন সমাবেশকে সফল করে এবং যারা সমাবেশে গেছেন তাদের প্রতি আমার ছোট্ট একটা আবদার আমার কানে আসে ডাকার অনেক বাইর থেকে খবর পাইছি আপনাদেরকে ফিরি খানা দিবে এই সাতপন্থীর কিছু লোকেরা খানার মাঝে বিষ মিশাইয়া দিতে পারে বেজাল মিশাইয়া দিতে পারে এবং তাদের একটা প্লান আছে কানে আছে সত্য কিনা কালকে বুঝা যাবে এরা বিভিন্ন অফিস আদালতকে আগুন অগ্নিসংযোগ কইরা মাহফিলকে দুশারুপ করবে এরা এরা উপদেশতার বাসভবনকে গরাও করবে এরা উপদেষ্টা প্রধান উপদেশতার বাসভবন প্রেসিডেন্টের বাসভবন গরাও করবে পুলিশকে আক্ৰ পুলিশের উপর আক্রমণ করবে ট্রাফিকের উপর আক্রমণ করবে গাড়ি বাংচুর করবে অগ্নিসংযোগ বিভিন্ন জায়গায় করবে আমরা কর্মসূমাবেসে যারা আছি সব সতর্ক থাকব এদের বিমরতি থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাযত করেন আমরা যারা যেতে পারছি না তাদের কাছে আবদার আমরা সালাতুল হাজতের জন্য হাজত pore পরে। আমরা যারা যাব সালাতুল হাজত পরে সফর শুরু করি ওযু অবস্থায় থাকব জবানে জিকির ইস্তেফার করব হাতে তাসবিহ রাখব সঙ্গে যায় নামাজ রাখব দিলে দিলে দোয়া করব মহাসভায় 3000 শিক্ষার্থী শিক্ষক বিভিন্ন পয়েন্টে 370 ট্রাফিকের সাথে পালন দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ আমার দরখাস্ত এরা যারা যাবেন এদের দায়িত্ব যারা যাব না আমরা নামাজে দাঁড়াইয়া তাদের জন্য দোয়া করবো সালাতুল হাজত পরব পারলে কালকে রোজা রাখবো এবং তাদের জন্য দোয়া করবো আল্লাহ যেন মহাসমাবেশ সফল করেন কালকে যদি সমাবেশ সফল হয় তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে আর ক্যান্সার কোনোদিন দেখা দিবে না